প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ৩.৫ লক্ষ স্টুডেন্টের মধ্যে ২ লক্ষ স্টুডেন্টই কিন্তু যে কোনো উপায়ে তাদের শিক্ষক বলি বা তাদের মালিক শ্রেণী বলি, তাদের মানে উৎসাহের কারণেই বলি, সেখানে কিন্তু মাঠে নেমেছিল এবং তাদেরকেই হত্যা করা হয়েছে সবচাইতে বেশি। এবং কারা হত্যা করেছে সেই বিষয়টা নিয়েই এখন আমাদের আলোচনা। কারণ এই গোষ্ঠী জানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোতে সমাজের একটু মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত শ্রেণীর বাবা মারা পড়ে, তাদের যে ওপিনিয়ন মেকিং ক্লাস, তাদের যখন দুটো সন্তান মারা যাবে সেটা মানে নয়েজটা অনেক বেশি হয়, ইম্প্যাক্টটা অনেক বেশি হয়। তাদেরকে গ্রেফতার করার মধ্যে আগুনে ঘি ঢালা হয়েছে কিনা আমি জানি না, এবং তারা সেটাকে অনেক বড়ভাবে দেখাতে চায় যে তারা এত বড় জাতীয় নেতা ছিল যে তাদেরকে গ্রেফতার করার কারণে স্পার্ক হয়েছে। আমি সেটা অন্তত বিশ্বাস করি না। তারা সেই অর্থে কিছুই ছিল না তখন। সবচেয়ে ভালো হতো তাদেরকে আমরা যদি, আমি বলি সবচেয়ে ভালো হতো তাদেরকে যদি আমরা নিয়ে এসে গণভবনে নিয়ে এসে তাদের দাবি মানা হয়েছে সেখানে ক্যামেরার সামনে, সেটা তো মানা হয়েছে, সেইটা যদি আমরা ঘোষণা দিয়ে দিতে পারতাম এত কিছু হতো হয়তো বা হতো না, কিন্তু এগুলো সবই হতো। সেটা হচ্ছে আমাদের তো তাদের তো দাবি আলটিমেটলি মেনে নিয়েছেই, আদালত তো রায় দিয়েছেই, তাতেও তো কিছু হয়নি। এখন কারণ অনেক দেখা যাবে। একটি আক্ষেপ সকল প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ছিল, সেটি ছিল হচ্ছে যে আয়কর তাদের উপরে ইম্পোজ করা। আমি মনে করি এটা একেবারে অপ্রয়োজনীয় একটি কাজ। শিক্ষার উপরে ট্যাক্স আরোপ করার মাধ্যমে আমি অর্জনটা কি করব? আমার ১০০টা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে সেটা উচ্চ আদালতেও অর্ডার ছিল সেখান থেকে বন্ধ করার জন্য আয়করের বিষয়টি, কারণ শিক্ষা সেটা অধিকার, সেটার উপর ট্যাক্স করা যাবে না। এবং আমি মাননীয় প্রধানমন্ত্রীকেও বলেছি একবার যে এই যে এনবিআর এর চেয়ারম্যান রহমতুল মুনিম সাহেব যে এটা ইম্পোজটা করলেন ট্যাক্সটা, এটা কিন্তু সঠিক হচ্ছে না। প্রচুর নর্থ সাউথের স্টুডেন্ট, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট সেখানে কিন্তু চাকরি করছে, সরাসরি হোয়াইট কলার জব করছে এবং বিদেশে পড়তে যাচ্ছে। তো তারা তাদের পিতামাতার সম্পদের অর্থে তারা তাদের শিক্ষা অর্জন করে দেশের অর্থনীতি কন্ট্রিবিউট করছে। তাদের উপর আমি ইনকাম ট্যাক্স, প্রতিষ্ঠানের উপর ইনকাম ট্যাক্স করার কোনো প্রয়োজন নেই। এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের যে মালিকরা আছে বা ট্রাস্টিজরা বলছি, তারা সবাই ক্ষিপ্ত ছিল। এখন এর মধ্যে কেউ কেউ তো তখন ষড়যন্ত্রে অংশগ্রহণ করবে। যে এই সরকার তাদের উপরে ট্যাক্স ইম্পোজ করলো, তারা তো ষড়যন্ত্রে স্বাভাবিকভাবে অংশগ্রহণ করবে এবং করেছে। এবং এর মধ্যে আমরা আইডেন্টিফাই করেছিলাম একদম আর্লি স্টেজে যে ব্র্যাকের কিছুটা ইন্ধন এখানে ছিল। ব্র্যাকের যারা কর্তৃপক্ষ, বিশেষ করে জনাব আসিফ সালেহ এবং তামার আবেদ, তাদের কিন্তু ইন্ধন ছিল বলে আমাদের একটা মানে আলোচনা ছিল। বিশ্বাস করি বা না করি, অনেক জায়গা থেকে অভিযোগ এসছে তাদের মধ্যে সরকার বিরোধী একটা প্রবণতা সবসময় ছিল, সেটা আরো প্রকট হয়েছে। শিক্ষার্থীদেরকে বলেছে যে ইনকাম ট্যাক্সের কারণে তোমাদের টিউশন ফিস বাড়িয়ে দেওয়া হবে। এগুলো সবকিছুতে একটা রিপারকেশন আছে। আর শিক্ষকদেরকে নানানভাবে সরকার বিরোধী করে দেওয়া হলো। একটি সামান্য বিষয়, সামান্য বিষয় মানে হচ্ছে তাদের পেনশনের বিষয়। আমাদের খুব কম সংখ্যক শিক্ষক সরকারি পেনশন পান। তো সেখানে সরকারি কর্মকর্তারা ন্যাশনাল পেনশন ফান্ডে যাবেন এক বছর পরে, শিক্ষকরা যাবেন এক বছর আগে। এই যে একটা অযৌক্তিক অবস্থা, গেলে সবাই যাবে একই সময়ে যাবে, শিক্ষকদেরকে কেন আমরা বৈষম্য করবো শিক্ষকদের এবং এটা পরে সমাধানও হলো, কিন্তু আমরা প্রচার করতে পারলাম না। আমাকে একজন সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা আমাকে বলছিলেন, আমি কি রুলস অফ বিজনেস পড়েছি কিনা, আমি কেন ফাইন্যান্স সেক্রেটারি নিয়ে মিটিং করেছি শিক্ষকদের সাথে, আমাকে জবাবদিহিতার মধ্যে সে এনেছিল। সে বলছে যে আমি অবশ্যই রুলস অফ বিজনেস পড়েছি, আমি আইন পড়ে এসেই কিন্তু আইন প্রণয়নের দায়িত্ব নিয়েছি, একেবারে ভেসে আসিনি। আরে ভাই,
কে ইনি? গুরুত্বপূর্ণ ব্যক্তিটা কে?
আমি নাম বলবো না। এবং তার বারংবার কিন্তু আলোচনা ছিল রাষ্ট্র কি এতই দুর্বল হয়ে গিয়েছে? এভাবে করে পরিস্থিতিটাকে আরো বেশি আগুনে ঘি ঢালছিলেন তিনি।
প্রাইভেট ইউনিভার্সিটি। প্রাইভেট ইউনিভার্সিটির কথা আমরা জানি, যেটা এইসব আন্দোলনে যেহেতু তাদের সম্পৃক্তি থাকতো না সাধারণত, এই আন্দোলনগুলোর সময় তাদের গেটগুলো বন্ধ করা হতো, বন্ধ রাখা হতো, যাতে পুলিশের তাড়া খেয়েও কেউ এর ভিতরে ঢুকতে না পারে। এবার গেটগুলো খোলা থাকতো এবং ভেতরে মেডিকেল টিম থাকতো, এখানে যারা আহত হবে তাদের সেখানে প্রাথমিক চিকিৎসা দেওয়া হতো এবং এখানে বিশ্রাম নিয়ে তারা আবার যাবে তাদের কাজে। এই নর্থ সাউথ এবং বিশেষ করে ব্র্যাক, এই দুটো বিশ্ববিদ্যালয় সম্পৃক্তি আমরা খুব ভালো জানি। নর্থ সাউথের আমাদের ফজলুল হোসেন আবেদ সাহেবের যে জামাতার একটা রোল ছিল। আর এখন একটা চরিত্র খলিলুর রহমান, উনারও একটা রোল ছিল এখানে, খুব গুরুত্ব ছিল শিক্ষামন্ত্রী হিসেবে। এগুলো আপনার নিশ্চয় জানা ছিল, জানা দরকার ছিল। কলকাঠি যারা নাড়তো তাদের একটা বিষয় হচ্ছে ইমেজের ব্যাপারটা, যেমন হচ্ছে ভাতের হোটেল, ভাতের হোটেলটা যেটা আপনি বিদেশে পড়াশোনা করেছেন, সরকারি কর্মচারীরা কি করতে পারে কি করতে পারে না, এগুলো আপনার অন্তত জানা বিষয়। ভাতের হোটেলের সম্পৃক্তি আপনার উদ্যোগকে ক্ষতিগ্রস্ত করেছে মনে হয় আজ আপনার?
আমি আসলে ভাতের হোটেলের বিষয়টা বুঝতে পারিনি।
ডিবিতে, ডিবি ওখানে নিয়ে গিয়ে ভাত খাওয়ানো হতো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। Right, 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 right. আচ্ছা, আচ্ছা, বুঝতে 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 বুঝতে। ঠিক আছে, ঠিক আছে। আমি উত্তর দিচ্ছি, আমি উত্তর দিচ্ছি, আমি উত্তর দিচ্ছি। আচ্ছা। ব্র্যাক বিশ্ববিদ্যালয়। ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের যারা পরিচালনার দায়িত্বে আছেন, তারা সময় সময়ে তাদের যে আক্ষেপ আমাদের সরকারের বিষয়, সেটা কিন্তু আমার সাথে তারা শেয়ার করতেন। আমি যে বিশ্ববিদ্যালয়ে পড়েছি এলএসই, সেখানে যে অ্যালামনাই, এর মধ্যে ব্র্যাকের সন্তান, আবেদ সাহেবের সন্তান তামারা আবেদ, তিনি সেখানে একজন আমাদের সদস্য ছিলেন। প্রতিনিয়ত সবসময় আলোচনা হতো, কথা হতো। তার স্বামী জনাব আসিফ সালেহ, তার সাথে আমাদের যোগাযোগ ছিলই, ভালোই ছিল।
তাদের কিছু আক্ষেপ ছিল, আমি বলবো না যে তাদের আক্ষেপ ছিল না। একটি আক্ষেপ সকল প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ছিল, সেটি ছিল হচ্ছে যে আয়কর তাদের উপরে ইম্পোজ করা। তাদের কথাটার মধ্যে যুক্তিও ছিল, আমি সেই যুক্তির সাথে কিন্তু একমত ছিলাম যে আমরা সরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে সরকার ভর্তুকি দিয়ে চালায়, সেখানে শত শত কোটি টাকা জনগণের সেখানে কিন্তু দেয়া হয়, শত শত কোটি টাকা, ছোটখাটো মানে অ্যামাউন্ট। আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বাজেট বছরে ছিল প্রায় 350, 500, 400 কোটি টাকার উপর। সরকার থেকে কিন্তু পুরো টাকা এটা দেওয়া হচ্ছে, 10%ও শিক্ষক শিক্ষার্থীদের কাছ থেকে আসেন। সেখানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো শিক্ষার্থীদের অর্থে পরিচালিত হচ্ছে, শিক্ষার্থীরা সেখানে অর্থ দিচ্ছে, আর তাদের যারা ট্রাস্টি তারা সেখানে দান করার মাধ্যমে প্রতিষ্ঠানগুলো তৈরি হচ্ছে, শিক্ষার্থীদের অর্থ আর ট্রাস্টিদের বিনিয়োগ। তো সেখানে যখন সরকার ট্যাক্স ইম্পোজ করলো, স্বাভাবিকভাবেই সেটা তো একটা প্রচন্ড নেতিবাচক একটা ইম্প্যাক্ট সেখানে তৈরি হলো, একটা মনোবেদনা মানুষের মধ্যে তৈরি হলো। এবং সেটা কিন্তু এনবিআর এর চেয়ারম্যান তৎকালীন সময় রহমতুল মুনিম সাহেব সেটা ইম্পোজ করলেন। এবং আমি মনে করি এটা একেবারে অপ্রয়োজনীয় একটি কাজ ছিল। শিক্ষার উপরে ট্যাক্স আরোপ করার মাধ্যমে আমি অর্জনটা কি করব? আমার 100টা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে সেটা উচ্চ আদালতেও অর্ডার ছিল সেখান থেকে বন্ধ করার জন্য আয়করের বিষয়টি, কারণ শিক্ষা সেটা অধিকার, সেটার উপর ট্যাক্স করা যাবে না। এবং আমি মাননীয় প্রধানমন্ত্রীকেও বলেছি একবার যে এই যে এনবিআর এর চেয়ারম্যান রহমতুল মুনিম সাহেব যে এটা ইম্পোজটা করলেন ট্যাক্সটা, এটা কিন্তু সঠিক হচ্ছে না। সঠিক হচ্ছে না কারণ হচ্ছে এই প্রতিষ্ঠানগুলোতে সরকারের একটা টাকাও নেয় না, উল্টো দেশের অর্থনীতিতে কন্ট্রিবিউট করছে। এই প্রতিষ্ঠানগুলো থেকে শিক্ষার্থীরা পাশ করে দেশে বিদেশে হোয়াইট কলার জব করছে, যেটা আমাদের এই সরকারের লক্ষ্য। শুধু ব্লু কলার জব দিয়ে কিন্তু আপনি এখন যদি মধ্যপ্রাচ্যে যান, দুবাইতে যান, গালফে যান, সেখানে গিয়ে দেখবেন প্রচুর নর্থ সাউথের স্টুডেন্ট, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট সেখানে কিন্তু চাকরি করছে, সরাসরি হোয়াইট কলার জব করছে এবং বিদেশে পড়তে যাচ্ছে। তো তারা তাদের পিতামাতার সম্পদের অর্থে তারা তাদের শিক্ষা অর্জন করে দেশের অর্থনীতি কন্ট্রিবিউট করছে। তাদের উপর আমি ইনকাম ট্যাক্স, প্রতিষ্ঠানের উপর ইনকাম ট্যাক্স করার কোনো প্রয়োজন নেই। কিন্তু এই যে বললাম যে কুচক্রী মহল, তারা কিন্তু নানানভাবে বিভ্রান্তির জায়গাটা থেকে তারা কিন্তু সক্রিয় ছিল। এই বিশ্ববিদ্যালয়গুলোর উপরে যখন ইনকাম ট্যাক্সটা আরোপিত হলো, তাদের যারা ট্রাস্টিজরা ছিল, সবাই তো আর মানে ষড়যন্ত্রকারী না, তারা অনেকেই মেনে নিয়েছে, কিন্তু গ্রাজিংলি মেনে নিয়েছে। অর্থাৎ আমি কি করবো, কিছু করার নেই। আমি জানি একটা বিশ্ববিদ্যালয়ে নর্থ সাউথ ইউনিভার্সিটির প্রায় নিজস্ব ফান্ডে 1100 কোটি টাকা আছে, সেখানে এনবিআর অ্যাকাউন্ট ফ্রিজ করে প্রায় 150 কোটি টাকা নিয়ে নেয়। এগুলো তো শিক্ষার্থীদের টাকা, সরকার তো সেখানে একটা টাকাও দেয়নি। তো সেটা আমাদের পলিসিগত ভুল ছিল এবং সেই ভুল থেকে কিন্তু অনেক ক্ষোভের জন্ম হয়েছে। এই যারা ট্রাস্টিজরা, তারা কিন্তু তখন স্বাভাবিকভাবেই এই সরকারের সাথে আর থাকবে না। তারা দেখছে তাদের প্রতিষ্ঠানগুলো থেকে সরকার ফ্রিজ করে টাকা নিয়ে যাচ্ছে। 100টা বিশ্ববিদ্যালয় থেকে 5 কোটি টাকা করে অ্যাভারেজে নিলে কতই বা টাকা আসে? এমন কোনো অর্থ না এটা যেটার জন্য আমি দেশের স্থিতিশীলতাকে বিনষ্ট করব। ঢাকাতে প্রায় 3.5 লক্ষের উপর প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্ট, তারা শিক্ষার্থীদের অর্থে ক্যাম্পাসগুলো করেছে, রাষ্ট্র কিন্তু সেখানে একটা টাকারও সহযোগিতা করেনি। তো যেখানে শিক্ষার্থীদের অর্থে ক্যাম্পাস করেছে, তাদের উপর যখন আমরা ইনকাম ট্যাক্স আরোপ করলাম, এটা একটা রিপারকেশন হবে। এর আগে ভ্যাটের জন্য হয়েছে। আমি এটা আমার যথাযথ কর্তৃপক্ষকে বলেছি এবং এনবিআর চেয়ারম্যানকে বলেছি। তৎকালীন সময় এনবিআর চেয়ারম্যান আমাদের সাথে কথাই বলতো না, সবার এক্সটেনশন পেয়েছে, কোনো ব্যবসায়ীর সাথে সে ভদ্রভাবে আলোচনা করতো না, কথা বলতো না, সে সবাইকে মনে করতো চোর এবং সে একমাত্র সাধু। মন্ত্রিপরিষদ মিটিং এর সময় আমার পাশে তিনি বসতেন, তির্যক মন্তব্য করতেন রাজনীতিবিদদের সম্পর্কে, ব্যবসায়ীদের সম্পর্কে। তারাই তো অর্থনীতি চালিয়ে রেখেছে। এই রহমতুল মুনিম তো সে তো একটা দোকান চালানোরও তার সেই যোগ্যতা নেই। এবং আমলাতন্ত্রের ভেতরে তার উপরে ব্যাপক ক্ষোভ ছিল। সে ছয়বারের উপরে সে ব্যবসায়ীদের উপরে স্টিম রোলার চালিয়ে ব্যবসায়ীদেরকে সে ক্ষিপ্ত করেছে। এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের যে মালিকরা আছে বা ট্রাস্টিজরা বলছি, তারা সবাই ক্ষিপ্ত ছিল। এখন এর মধ্যে কেউ কেউ তো তখন ষড়যন্ত্রে অংশগ্রহণ করবে। যেই সরকার তাদের উপরে ট্যাক্স ইম্পোজ করলো, তারা তো ষড়যন্ত্রে স্বাভাবিকভাবে অংশগ্রহণ করবে এবং করেছে। এবং এর মধ্যে আমরা আইডেন্টিফাই করেছিলাম একদম আর্লি স্টেজে যে ব্র্যাকের কিছুটা ইন্ধন এখানে ছিল। ব্র্যাকের যারা কর্তৃপক্ষ, বিশেষ করে জনাব আসিফ সালেহ এবং তামার আবেদ, তাদের কিন্তু ইন্ধন ছিল বলে আমাদের একটা মানে আলোচনা ছিল। বিশ্বাস করি বা না করি, অনেক জায়গা থেকে অভিযোগ এসছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে, এবং আমি কারণের দিকে যদি যাই, তারা তাদের পক্ষ থেকে তাদের ক্ষোভগুলোকে যদি আমি দেখি, সেখানে আমাকে সেখানে ধরে নিতে হয় তাদের মধ্যে সরকার বিরোধী একটা প্রবণতা সবসময় ছিল, সেটা আরো প্রকট হয়েছে। তো এই যে আপনি বলছেন যে নর্থ সাউথ ইউনিভার্সিটি, নর্থ সাউথ ইউনিভার্সিটিতে মালিকানা নিয়ে অনেক দ্বন্দ্ব ছিল, কারা নিয়ন্ত্রণে থাকবেন সেটা নিয়ে দ্বন্দ্ব ছিল, ইউনিভার্সিটির পয়সায় রেঞ্জ রোভার গাড়ি কেনা হচ্ছিল, এগুলো নিয়ে ছাত্রদের মধ্যে ক্ষোভ ছিল, সেগুলো নিয়ে আমরা কিছু কিছু ব্যবস্থা নিয়েছি। এবং তখন সেখানকার যারা শিক্ষকরা ছিলেন সেটা কিন্তু তারা অ্যাপ্রিসিয়েট করেছেন যে শিক্ষকদের অর্থ না দিয়ে যখন তারা রেঞ্জ রোভার গাড়ি কিনবেন সেটা তো স্বাভাবিকভাবে একটা মানে অপরাধজনক মিসঅ্যাপ্রোপ্রিয়েশন। এখন সেগুলোর কোনো মামলা কিন্তু এই গোষ্ঠী করছে না, কারণ ওই যারা রেঞ্জ রোভার পার্টি তারাই কিন্তু বিনিয়োগ করেছে এই আন্দোলনগুলোতে। যারা শিক্ষার্থীদের অর্থ পকেটে ঢুকিয়ে রেঞ্জ রোভার কিনেছে গাড়ি, তারা কিন্তু গোপনে আবার এই আন্দোলনে ছাত্র নামানোর জন্য কিন্তু ইন্ধনও দিয়েছে। তো যাই হোক, আমাদের পরিস্থিতিটা এমন ছিল, এই ধরনের অনেকগুলো ঝুঁকি সৃষ্টি হচ্ছিল এবং এই সেই ঝুঁকিগুলোকে নিরসন করার জন্য সেইভাবে করে হয়তোবা আমাদের নেয়া উদ্যোগগুলো সফল হয়নি। হ্যাঁ, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের 3.5 লক্ষ স্টুডেন্টের মধ্যে 2 লক্ষ স্টুডেন্টই কিন্তু যে কোনো উপায়ে তাদের শিক্ষক বলি বা তাদের মালিক শ্রেণী বলি, তাদের মানে উৎসাহের কারণেই বলি, সেখানে কিন্তু মাঠে নেমেছিল এবং তাদেরকেই হত্যা করা হয়েছে সবচাইতে বেশি। এবং কারা হত্যা করেছে সেই বিষয়টা নিয়েই এখন আমাদের আলোচনা। কারণ এই গোষ্ঠী জানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোতে সমাজের একটু মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত শ্রেণীর বাবা মারা পড়ে, তাদের যে ওপিনিয়ন মেকিং ক্লাস তারা, তাদের যখন দুটো সন্তান মারা যাবে সেটা মানে নয়েজটা অনেক বেশি হয়, ইম্প্যাক্টটা অনেক বেশি হয়। ওই যে আপনি তো সংবাদকর্মী ছিলেন, বিমান দুর্ঘটনার খবর যেভাবে করে ইম্প্যাক্ট ফেলে, লঞ্চ দুর্ঘটনার খবর সেভাবে ফেলে না। একটা আজকে কোনো বিমান দুর্ঘটনা হোক পৃথিবীর কোথাও, কারণ বিমানে চড়বে হচ্ছে ওরা যারা একটু মানে অর্থনৈতিকভাবে এক ধরনের। আর প্রতিদিন বাস দুর্ঘটনা হচ্ছে বা লঞ্চ দুর্ঘটনা হচ্ছে, সেটা কিন্তু সেভাবে করে মনোজগতে ইম্প্যাক্ট হয় না। তো এরা কিন্তু পাবলিক সাইকোলজি স্টাডি করেছে এই মেটিকুলাস ডিজাইনের অংশীদাররা। পাবলিক সাইকোলজিতে দেখেছে একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যদি নিহত হয়, তাকে খুন করা হয়, সেটার ইম্প্যাক্ট অনেক বেশি পড়ে এবং সেই ইম্প্যাক্টটা তারা ফেলতে পেরেছে। আবু সাইদ আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তাকে যে কোনোভাবেই হোক, সেটা পুলিশের গুলিতে হয়েছে নাকি ঘটনাচক্রে হয়েছে, সেটার চাইতেও দেখা গিয়েছে যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোতে যখন শিক্ষার্থীরা মারা পড়ছে, তাদেরকে মারা হচ্ছে, খুন করা হচ্ছে, সেটা একটা ইম্প্যাক্ট। তাদেরকে রাস্তায় নামিয়েছে কারা? কিছুটা বলবো কনটেক্সট তৈরি ছিল, কিছুটা বলবো উৎসাহ ছিল। অনেক বিশ্ববিদ্যালয় কিন্তু সেটা করেনি, উৎসাহ দেয়নি, কিছু কিছু বিশ্ববিদ্যালয় দিয়েছে। অনেকে আমাদেরকে তখন বলেছে, আমি আসিফ সালেহ সাহেবের সাথে কথা বলেছি, তো তিনি বলেছেন যে এখন আহত হয়েছে, আমি তাকে কি চিকিৎসা দেব না? যুক্তিযুক্ত কথা অবশ্যই। একজন শিক্ষার্থী আহত হবে আর আমার সেখানে ফেসিলিটি থাকবে, মেডিকেল ফ্যাসিলিটি থাকবে, সেটা আমি বন্ধ করে রাখবো, এটা তো হতে পারে না, তাই না? তো ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে যদি আমাদের আহত শিক্ষার্থীদের চিকিৎসা হয়ে থাকে, সেটা তো আমি বলবো খুবই ভালো কাজ হয়েছে। কারণ সেই চিকিৎসা কেন্দ্র তো শিক্ষার্থীদের জন্য, তারা আন্দোলনে গিয়েছে, তাদেরকে হত্যা করার চেষ্টা করা হয়েছে, গুলি করা হয়েছে, যে কোনোভাবে হোক তারা আহত হয়েছে, নিহত হয়েছে, তারা চিকিৎসার জন্য সেখানে গিয়েছে। হ্যাঁ, এখন প্রচারণাটা কিভাবে হয়েছে সেটা হচ্ছে কথা, পাবলিক সেন্টিমেন্টটাকে কিভাবে খেলা হয়েছে সেটা হচ্ছে কথা। আর আর আমাকে অনেকেই বলেছে অমুক বিশ্ববিদ্যালয়ে ইন্ধন ছিল, তমুক বিশ্ববিদ্যালয়ে ইন্ধন ছিল। আমি মনে করি ইন্ধন থাকতে পারে, আমাদের রোলটা কি ছিল সেটাও তো আমাদের ভাবতে হবে। ইন্ধন নানান কারণেই ছিল। এই যে আমি বললাম যে ইনকাম ট্যাক্সটাই আরোপ করা হয়েছে, সেখানে অনেকের ইন্ধন ছিল। আবার অনেক বিশ্ববিদ্যালয় তাদের যে শিক্ষক তাদেরকে বলেছে যে তাদের বেতন ভাতা বাড়বে না, কারণ সরকার ইনকাম ট্যাক্স ইম্পোজ করেছে। শিক্ষার্থীদেরকে বলেছে যে ইনকাম ট্যাক্সের কারণে তোমাদের টিউশন ফিস বাড়িয়ে দেওয়া হবে। এগুলো সবকিছুতে একটা রিপারকেশন আছে। আর পাবলিক বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে বলি, পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে ঢাকা শহরে অন্তত আমাদের কোনো বিশ্ববিদ্যালয় ঢাকাতে কিন্তু লাশ পড়েনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেটা আমরা বলছি যে একটা যদি লাশ পড়ে সেটা কিন্তু অগ্নিগর্ভ হয়ে যায়।
এর আগে আমরা বুয়েটে আবরার হত্যা মামলার সময় দেখেছি, তখন আমি উপমন্ত্রী থাকা অবস্থায় পুরো বিষয়টার আমি নিয়ন্ত্রণ আমি করেছি এবং সমাধান করেছিলাম মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে ভিসি সাহেবের সাথে প্রতিনিয়ত যোগাযোগ করে, এবং যে সমস্ত সংস্থাগুলো তখন আমাকে সহযোগিতা করেছিল, দুর্ভাগ্যবশত এইবারের এই ঘটনায় সেই সংস্থার কোনো ইনভলভমেন্ট কিন্তু রাখা হয়নি, আরেকটি সংস্থা নিয়ে নিয়েছিল বিষয়টি। তো সেখানে আমার সন্দেহ এবং ষড়যন্ত্রমূলক যে সন্দেহ সেটার আমার নিজে ব্যক্তিগতভাবে মনে করি সেগুলো ভেবে দেখতে হবে। তার উপরে যেটা হয়েছে যে আমাদের শিক্ষকদেরকে নানানভাবে সরকার বিরোধী করে দেওয়া হলো। একটি সামান্য বিষয়, সামান্য বিষয় মানে হচ্ছে তাদের পেনশনের বিষয়। আমাদের খুব কম সংখ্যক শিক্ষক সরকারি পেনশন পান। তো সেখানে সরকারি কর্মকর্তারা ন্যাশনাল পেনশন ফান্ডে যাবেন এক বছর পরে, শিক্ষকরা যাবেন এক বছর আগে। এই যে একটা অযৌক্তিক অবস্থা, গেলে সবাই যাবে একই সময়ে যাবে, শিক্ষকদেরকে কেন আমরা বৈষম্য করব শিক্ষকদের প্রতি? এবং এটা পরে সমাধানও হলো, কিন্তু আমরা প্রচার করতে পারলাম না, শিক্ষকদেরকে আমরা আস্থায় আনতে পারলাম না। আমাকে একজন সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা আমাকে বলছিলেন আমি কি রুলস অফ বিজনেস পড়েছি কিনা, আমি কেন ফাইন্যান্স সেক্রেটারি নিয়ে মিটিং করেছি শিক্ষকদের সাথে, আমাকে জবাবদিহিতার মধ্যে সে এনেছিল। সে বলছে যে আমি অবশ্যই রুলস অফ বিজনেস পড়েছি, আমি আইন পড়ে এসেই কিন্তু আইন প্রণয়নের দায়িত্ব নিয়েছি, একেবারে ভেসে আসিনি। রুলস অফ বিজনেসে সরকার বলে দিয়েছে, সংবিধান বলে দিয়েছে নির্বাহী ক্ষমতা অনুযায়ী সরকার প্রধান দায়িত্ব অ্যালোকেট করবে, কিন্তু কোথাও বলেনি শিক্ষা মন্ত্রণালয় অর্থ মন্ত্রণালয় সচিবের সাথে মিলে বৈঠক করতে পারবে না, সভা করতে পারবে না, কোথাও বলেনি। আমি একজন উচ্চপদস্থ সরকারি কর্মকর্তার নাম বলবো, তিনি বারংবার পরিস্থিতিটাকে জটিল থেকে জটিলতর করছিলেন। শিক্ষকদের সাথে এই যে দূরত্বটা, সেটা কোনো প্রয়োজনই ছিল না। বারংবার সে বলছিল যদি এটা মেনে নেই তাহলে শ্রমিকরাও রাস্তায় কালকে পেনশনের জন্য, সরকারি পেনশনের জন্য নামবে। আরে ভাই,
কে ইনি? গুরুত্বপূর্ণ ব্যক্তিটা কে?
আমি নাম বলবো না। এবং তার বারংবার কিন্তু আলোচনা ছিল রাষ্ট্র কি এতই দুর্বল হয়ে গিয়েছে? এভাবে করে পরিস্থিতিটাকে আরো বেশি আগুনে ঘি ঢালছিলেন তিনি। আমি নাম বলবো না, আমি যেহেতু
আরেকটা ওই যে আমি যে ডিবির ভাতের হোটেলটা, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন আজকে?
দেখুন, আমি আসলে এই বিষয়টি নিয়ে আমার ব্যক্তিগত অভিমত হয়তোবা অনেকের সাথে একটা আমার সেখানে মতপার্থক্য, ভিন্নতা থাকবে। আমি মনে করি সেটা কোনো অংশেই খারাপ কিছু ছিল বলে আমি মনে করি না। কারণ একটা আলোচনা বারবার হয়ে থাকে যে ডিবি কাউকে আটক করলে সে গায়েব হয়ে গিয়েছে, তাকে গুম করে ফেলা হয়েছে, তাকে নির্যাতন করা হচ্ছে, কিন্তু সরকারের কোনো অথরিটি কাউকে জিজ্ঞাসাবাদের স্বার্থে যদি ডেকে নিয়ে যায়, তাকে যে যথাযথ সম্মান দিয়ে সেখানে আপ্যায়ন করা হচ্ছে, তার নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে, নিশ্চিত আছে এবং সে মানে মাটিতে শুয়ে তাকে পেটানো হচ্ছে না, এটা জনসমক্ষে প্রকাশ করাটার মধ্যে কিন্তু একটি বার্তা যায়। যতই এটা নিয়ে হাস্যরসাত্মক হোক না কেন, এই ব্যক্তি বেঁচে আছে, ভালো আছে, আমি সেটা সেভাবে দেখি। হ্যাঁ, আমাদের অনেক রাজনীতিবিদ সেটাকে কিন্তু এমনভাবে রূপ দিয়েছিলেন যে হ্যাঁ, তারা কিন্তু এটা পছন্দ করেনি, কারণ তখন যে এই যে গুমের তত্ত্বটা কিন্তু বা অত্যাচার নির্যাতনের তত্ত্বটা কিন্তু তখন কম্প্রোমাইজ হয়ে গেল। যখন দেখছে যে সেখানে শীতাতপ নিয়ন্ত্রিত যন্ত্র আছে, টেবিল আছে, চেয়ার আছে, খাবার দাবার খাওয়ার ব্যবস্থা আছে, জল আছে, পানি আছে, চা আছে, কফি আছে, তখন কিন্তু এই প্রচারণাটা কিন্তু অনেক কমে গিয়েছে। হাস্যরসাত্মক ট্রলিং হতো, কিন্তু শঙ্কা এবং ভয়ের যে সংস্কৃতি চালু করার চেষ্টা করা হয়েছিল যে ডিবি তুলে নিয়ে গেলেই তো লাশ পাবে ক্রস ফায়ারে, লাশ যাবে ক্রস ফায়ারে, এই তত্ত্বটা রইল না, তাই না? তো আমি মনে করি স্বচ্ছতার জায়গায় কিন্তু সেটা কিছুটা হলেও কাজে দিয়েছে। হ্যাঁ, এখন ভাতের হোটেল বলি বা আপ্যায়নের জায়গা বলি বা যেটাই বলি না কেন, এটাকে কিন্তু ট্রলিং করে তৈরি করা হয়েছে। উদ্দেশ্যটা ছিল তৎকালীন ডিবি প্রধানের যে এরা নির্যাতিত হচ্ছে না, এরা ভালোই আছে, এটা জাতি দেখুক। প্রচারটা কি হয়, ডিবি তুলে নিয়ে গেলে লাশ পাওয়া যায়। না ভাই, ডিবি তুলে নিয়ে গেলে লাশ পাওয়া যায় না, তারা ভালোভাবেই আছেন। তো সেটা তো আমি খারাপ প্রচার হিসেবে দেখি না। ব্যক্তি ডিবি প্রধান
এটা যদি মডেল হিসেবে দেখেন, এটা যদি মডেল হিসেবে দেখেন, এটা যদি মডেল হিসেবে দেখেন, আপনি নওফেল শিক্ষামন্ত্রী, আপনি কেন এটা অনুসরণ করলেন না?
হ্যাঁ, আমি তো কাউকে, আমার তো আটক করার তো ক্ষমতা নেই। আমি অনুসরণ
দাওয়াত করে খাওয়ানো এবং সেটা প্রচার করা।
দাওয়াত করে খাওয়ানো এবং সেটা প্রচার করা, আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের বিষয়ে তো সেই ধরনের আলোচনা ছিল না যে শিক্ষা মন্ত্রণালয়ে গেলে কেউ গুম হয়ে যায়। তাই দাওয়াত করে খাওয়ানোর প্রচারণার প্রয়োজনীয়তাটা ছিল না, কিন্তু পুলিশের ব্যাপারে সেই আলোচনাটা ছিল, সে অভিযোগটা ছিল ডিবির ব্যাপারে, ডিবি তুলে নিয়ে গেলে নির্যাতন করা হচ্ছে, লাশ ফেলে দেওয়া হবে, এই ধরনের আলোচনা। তো স্বাভাবিকভাবে সেটাকে কাউন্টার করার জন্য তারা হয়তো বা এটা একটা তাদের কৌশল ছিল। আমি কৌশলটার ভালো মন্দের দিক বলছি না, আমি মনে করছি যে শঙ্কা থেকে কৌতুক তো ভালো, সেটা আমি বলছি যে একটা শঙ্কা আছে তুলে নিয়ে গিয়ে হত্যা করা হচ্ছে, কিন্তু আসলে বাস্তবে তো তারা এখন ট্রলিং করছে। Trolling is better than killing, তাই না? The rumour of killing, trolling is better than the rumour of killing. আর আমাদের শিক্ষা মন্ত্রণালয়ে আমি বলি, আমাদের যেভাবে করে শিক্ষা পরিবারটা পরিচালিত হয়, শিক্ষা মন্ত্রণালয় আসলে সকল প্রতিষ্ঠানের নিয়ন্ত্রক নয়। শিক্ষা মন্ত্রণালয় শুধু পলিসি কন্ট্রোল করে, পলিসি অ্যাডপ্ট করে এবং বাজেট অ্যালোকেশন। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পূর্ণ স্বায়ত্তশাসিত। 1973 সাল থেকে বাংলাদেশ স্বাধীন হয়েছে 71 সালে, 73 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় স্বাধীন হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, প্রত্যেকটি আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এগুলো সব কিন্তু একটি ৭৩-এর অধ্যাদেশে কিন্তু স্বায়ত্তশাসিত। তাদের কোনো একাডেমিক বা প্রশাসনগত বিষয়ে রাষ্ট্র, সরকার, মন্ত্রণালয় কেউ হস্তক্ষেপ করতে পারে না, এবং আমরা পারিনি। শুধুমাত্র গ্র্যান্ট করার ক্ষেত্রে ইউনিভার্সিটি গ্র্যান্টস কমিশন অর্থ বরাদ্দের ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে পারে। তো এটা হচ্ছে বিষয়। আর প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয় এক একটা স্ট্যাচুটরি বডি, প্রত্যেকের জন্য আলাদা আইন আছে, সে আইন অনুযায়ী সেখানে কিন্তু এগুলো কোয়াজাই অটোনোমাস, এখানে সিন্ডিকেট আছে, রিজেন্ট বোর্ড আছে, তারাই পরিচালিত করবে, সরকারের পক্ষে কিন্তু হ্যাঁ, এটার ক্ষেত্রে অনেক সমস্যা দেখা দিয়েছে। অনেক পাবলিক বিশ্ববিদ্যালয়ে কিন্তু আমাদের সুশাসনের অভাব ছিল, সেভাবে করে কিন্তু আমরা ব্যবস্থা নিতে পারিনি। প্রজেক্টের নামে সেখানে
জনাব নওফেল, আপনি আলোচনায় ছিলেন, সরকারের পক্ষ থেকে দায়িত্বে ছিলেন এবং আলোচনায় এক পর্যায়ে ডিবি অফিসে যাদেরকে আটক করা হয় তাদেরকে দিয়ে এটা ঘোষণা দেওয়া হয়েছিল মিডিয়ার সামনে, তারা আন্দোলনটা প্রত্যাহার করছে, এই ঘোষণাটা বাধ্য করা হচ্ছিল। এটা কি আগুনে ঘি ঢালার মতো কাজ করেছিল?
আগুনে ঘি ঢালার ব্যবস্থা তো আগেই হয়েছে। আমি মনে করি না এই ঘোষণাটা সেই অর্থে তেমন কোনো প্রভাব ফেলেছে। কারণ যে ক্ষেত্রটা ছিল সেই ক্ষেত্রটাতে ঘোষণা হচ্ছে কি হচ্ছে না সেই ধরনের কিছুই আমি যতটুকু ভিতর থেকে দেখেছি ওই পরিস্থিতিই ছিল না। পুরো ঢাকা শহর অস্ত্রে সয়লাব হয়ে গিয়েছিল। প্রত্যেকটা বস্তিতে পয়সা দিয়ে মানুষ ইতিমধ্যে মাদকাসক্ত থেকে শুরু করে সবাইকে মাঠে নামিয়ে দেওয়া হয়েছে। শুধু বাকি ছিল মধ্যবিত্ত শ্রেণীকে মাঠে নামানো। সেটার জন্য কাজ করা হয়েছে যে ধানমন্ডিতে কনসার্ট করা হলো। আর ভেতর থেকে ষড়যন্ত্র কি হলো? ভেতর থেকে ষড়যন্ত্র হলো আওয়ামী লীগের সকল সভা সমাবেশ আমরা না করার জন্য অনুরোধ আসলো, সুপারিশ আসলো নানান ধরনের সংস্থা থেকে, নেতৃবৃন্দ থেকেও যদি বলি, তো সেগুলো ছিল। এটা একটা কম্বাইন্ড প্যাকেজ ছিল জননেত্রী শেখ হাসিনার সরকারকে উৎখাত করার জন্য। তো তাদেরকে গ্রেফতার করার মধ্যে আগুনে ঘি ঢালা হয়েছে কিনা আমি জানি না, এবং তারা সেটাকে অনেক বড়ভাবে দেখাতে চায় যে তারা এত বড় জাতীয় নেতা ছিল যে তাদেরকে গ্রেফতার করার কারণে স্পার্ক হয়েছে। আমি সেটা অন্তত বিশ্বাস করি না। তারা সেই অর্থে কিছুই ছিল না তখন। সবচেয়ে ভালো হতো তাদেরকে আমরা যদি, আমি বলি সবচেয়ে ভালো হতো তাদেরকে যদি আমরা নিয়ে এসে গণভবনে নিয়ে এসে তাদের দাবি মানা হয়েছে সেখানে ক্যামেরার সামনে, সেটা তো মানা হয়েছে, সেইটা যদি আমরা ঘোষণা দিয়েই দিতে পারতাম এত কিছু হতো হয়তো বা হতো না, কিন্তু এগুলো সবই হতো।
স্বরাষ্ট্রমন্ত্রী।
বিষয়টা হচ্ছে আমাদের তো তাদের তো দাবি আলটিমেটলি মেনে নিয়েছেই, আদালত তো রায় দিয়েছেই, তাতেও তো কিছু হয়নি। এখন কারণ অনেক দেখা যাবে, কারণ অনেক খোঁজা যাবে। আমি এই কারণ খোঁজার কাজে আমাদের যে শ্রম বা মেধা বিনষ্ট করার আমি পক্ষপাতী নই। আমি সামনের দিকে এগোতে চাই। এই অপশক্তিকে কিভাবে প্রতিহত করতে হবে সেটা নিয়ে আমাদের সকল মেধা এবং শ্রম আসলে দেওয়া প্রয়োজন বলে আমি মনে করি।